আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে সবচেয়ে সহজ এবং সবচেয়ে মজার বুট ভুনা রেসিপিটা শেয়ার করব, যেটা বানানো খুবই সহজ। তো প্রথমে আমি বুট বোনার জন্য দুই কাপ পরিমাণ বুট নিয়েছি মেজারমেন্ট কাপে। এই দুই কাপকে বুটকে আমি সারা রাতের জন্য ভিজিয়ে রাখবো। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে, বেশি করে পানি দিব। পানিটা একদম বেশি করে দিতে হবে, কারণ বুট কিন্তু ফুলে একদম অনেক বেশি হয়ে যাবে। তো আমি সারা রাতের জন্য এই বুটগুলো ভিজিয়ে রেখেছি। এখন দুপুরবেলা এই বুটগুলোকে নিয়েছি। এবার এই বুটগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে একটা পাতিলে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ আর আধা চামচ পরিমাণ বেকিং সোডা। এই বেকিং সোডা কারণ বুটটা খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব চার পাঁচটা আলু। আলুগুলো একদম ছোট সাইজের, তাই এতগুলো দিয়ে দিচ্ছি। এখন এই পর্যায়ে অপেক্ষা করব যতক্ষণ না পানিটা টকবগিয়ে ফুটে আসছে। যখন পানির মধ্যে বলকটা চলে আসবে তখন দেখবেন উপরে কালচা বা এরকম ফেনা টাইপের চলে আসবে। তখন এগুলোকে একটু চামচের সাহায্যে উঠিয়ে নিয়ে দিতে হবে। এবার রান্না করতে হবে। যতক্ষণ না বুটটা সিদ্ধ হচ্ছে, বুটটা আমি দেখে নিচ্ছি সিদ্ধ হয়েছে কি না। এই যে দেখুন, একটা বুট নিয়ে এইভাবে চেপে দিলে খুব কত সুন্দর বুটটা সিদ্ধ হয়ে গেছে। এবার বুটটাকে ভুনা করে নিচ্ছি। কড়াইতে আমি তেল দিয়ে দিয়ে দিচ্ছি ওয়ান ফুট কাপের মতো। এর মধ্যে একটা তেজপাতা ও একটা শুকনো মরিচ দিলাম। শুকনো মরিচ ও তেজপাতাকে কয়েক সেকেন্ডের নেড়ে চেড়ে ভেজে তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখন দুই ইয়া চারটা মিডিয়াম সাইজের পেঁয়াজ পেঁয়াজ রয়েছে। পেঁয়াজটাকে ভাজ ভাজবো যতক্ষণ না পেঁয়াজটা গোল্ডেন কালার চলে আসছে ততক্ষণ পেঁয়াজটা পেঁয়াজটার মতো ভাজা হয়ে যাবে। ঠিক এই রকম দেখুন, পুড়িয়ে ফেলা যাবে না। একটুখানি পানি দিয়ে দিলাম। মশলাগুলো ব্যবহার করব, তাই আমি পানিটা দিয়ে নেড়ে মিশিয়ে নিয়ে তারপর বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি, এক চামচ হলুদ গুঁড়া দিয়ে দিব, এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ জিরার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলার বাটা। এরপর এখানে দুটা টমেটো দিচ্ছি ছোটো ছোটো সাইজের, আর লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। যেহেতু বুটের মধ্যে লবণ দিয়েছি, সিদ্ধ করেছি, তাই এই পর্যায়ে লবণটা আমি খুবই কম ব্যবহার করব। মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। যখন দেখবেন মশলা থেকে এইরকম তেলটা ছেড়ে দিয়েছে, মানে তেলটা আলাদা হয়ে গেছে, তখন দিয়ে দিতে হবে সিদ্ধ করা আলু। আলুগুলোকে এইভাবে হাত দিয়ে একটু চট করিয়ে নিতে নিতে হবে। এতে করে মাখা মাখা হবে বুটটা বুটটা ভুনা আর ভালো লাগবে খেতে। আলুটা দেওয়া হয়ে গেলে এ পর্যায়ে কি করতে হবে, আলুগুলোকে সাথে মশলার সাথে একটু এক মিনিটের মতো জাস্ট ভাজতে হবে। এক মিনিটের মতো নেড়ে ভেজে অল্প কিছুক্ষণ পানি দিয়ে এই মশলার সাথে আলুগুলোকে কষিয়ে নিতে হবে। এর পর্যায়ে আলুর মধ্যে মশলাগুলো ঢুকতে আর খেতে ভালো লাগবে। এর পর্যায়ে আমি বুট দিয়ে দিই। পুরোপুরি যখন বুটের সাথে মশলার সাথে মিক্স করা হয়ে যাবে তখন দিয়ে দিব কাঁচামরিচ। এখানে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কতগুলো ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে নেড়ে নিলে কিন্তু আপনাদের বুট বোনাটা একদম রেডি হয়ে যাবে। এই এই বুট বোনাটা যে কত পরিমাণ মজার, বাসায় না বানালে কখনো বুঝতে পারবেন না। এই রমজানে এইভাবে বুট বোনা করতে পারেন, দেখবেন খেতে ভীষণ ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু ছোলাটা সিদ্ধ করে তারপর পলিথিনে রেখে বক্সে ফ্রিজে রেখে দিতে পারেন। এটা এই পর্যন্ত।